মহা ধুমধামে নিষ্ঠার সাথে পঞ্চান্নতম উরুসে হাফিজি পালিত হল মালদা কালিয়াচকের উত্তর দারিয়াপুরে। প্রতিবারের ন্যায় এবছরও রমজান মাসের চোদ্দ তারিখে উরুস মোবারক উৎসব পালিত হয়। উরুসকে কেন্দ্র করে উত্তর দারিয়াপুর, নয়াবস্তি, সালেপুর, ইমামনগর, নওয়াদা ছাড়াও কালিয়াচক ও কালিয়াচকের বাইরের হাজার হাজার মানুষ সামিল হন। উরুসকে কেন্দ্র করে রমজান মাস আরম্ভের পর থেকেই এলাকার মানুষের মধ্যে সাজো সাজো রব দেখা যায়। এলাকার বিভিন্ন পাড়ায় লাইট দিয়ে সাজানো হয়। উত্তর দারিয়াপুর সহ চারপাশের সমস্ত গ্রামকে আলোকসজ্জায় মুড়ে ফেলা হয়। জাতীয় সড়কের ধারে উত্তর দারিয়াপুর, নয়াবস্তি, সাতঘড়িয়া ও সালেপুরে বেশ কিছু তোরণ তৈরি করা হয়। উরুস উৎসবকে কেন্দ্র করে প্রত্যেক বাড়িতে প্রচুর পরিমাণে আত্মীয় স্বজনেরা জমায়েত হয়। ঈদের আগেই রোজার মধ্যে এলাকা জুড়ে খুশির আমেজ। এই দিনের উরুস মুবারক উৎসবে সামিল হয়ে মাজারে চাদর চড়িয়ে দোয়া প্রার্থনা করলেন দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আজ চোদ্দোই রমজান, হচ্ছে আমাদের উত্তর দরিয়াপুর গ্রাম, যদুপুর অঞ্চল, কালিয়াচক থানা। আমাদের এই দরিয়াপুর গ্রামে মসজিদের একটি সংলগ্ন পার্শ্বেই বাৎসরিক একটা অনুষ্ঠান উরুস হয়ে থাকে। যিনার উরুস হয় উনি হচ্ছেন হুজুর হাফিজ মুফতি কারি সুফি মোহাম্মদ রিয়াজউদ্দিন রহমতুল্লাহ আলাই। ইনি উত্তরপ্রদেশ আজমগড় জেলা থেকে এসেছেন। ইনি আমাদের গ্রামে এসে ধর্মের কাজ করেছেন, মানুষকে শান্তির বার্তা দিয়েছেন, মানুষকে সুন্দর চলার আদর্শ শিখিয়েছেন। মানুষ অশিক্ষিত ছিল, অনেককেই শিক্ষিত বানিয়েছেন। ইনি একজন খুব ভালো বিজ্ঞ ব্যক্তি, সুসম্মানী ব্যক্তি, পরেশগার, মুত্তাকি, পাঁচ ওয়াক্তের নামাজি। এনার দ্বারা কেউ কষ্ট পায়নি। ইনি একদম শান্ত সুস্থ ব্যক্তি একজন। ইনি আমাদের গ্রামে আজ থেকে প্রায় পঞ্চান্ন বছর হয়ে গেল এসেছেন। ইন্তেকাল করলেন, দীর্ঘদিন একটি লম্বা সময় থেকে আমাদের এখানে আছেন ইনশাআল্লাহ। রাত্রে একটি আমাদের জলসা অনুষ্ঠান হবে, মোকারিরগণ হবেন, সৌরাগণ হবেন, কোরআন শরীফের তেলাওয়াত হবে, নাত হবে, জলসা হবে, মানুষ সেখানে শুনবেন। মাজার শরীফে চাদর পশি হয়, বাস এই।
মালদা থেকে হক নাসরিন বানুর রিপোর্ট, Bengal Mirror News.